বাগেরহাটের মোরেলগঞ্জের কোমলমতি শিশুদের মাঝে আধুনিক শিক্ষার প্রসার ঘটিয়ে দিন দিন নজর কাড়ছে মোরেলগঞ্জ একাডেমি নামে একটি শিক্ষা প্রতিষ্ঠান। 2024 সালে স্থাপিত হয় মোরেলগঞ্জ মডেল একাডেমি। হাঁটি হাঁটি পা পা করে আধুনিক শিক্ষায় মানসম্পন্ন বিকাশে এক ধাপ এগিয়ে মোরেলগঞ্জের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানে রূপ নিয়েছে এই বিদ্যাপীঠ। আধুনিক ও উন্নত শিক্ষার পরিবেশ বজায় রাখতে 2024 সালের জানুয়ারি থেকেই পাঠদান শুরু হয়েছে। প্লে গ্রুপ হতে অষ্টম শ্রেণী পর্যন্ত চালকিত মোরেলগঞ্জ মডেল একাডেমি মাত্র 89 জন শিক্ষার্থী নিয়ে যাত্রা শুরু হলেও বর্তমানে প্রায় 209 জন ছাত্রছাত্রী অধ্যয়নরত। যাত্রা শুরুর পর থেকেই অসামান্য অবদান রেখে চলেছে নিজ এলাকায়। শিক্ষা জাতির মেরুদণ্ড।
আমাদের ক্লাস টাইম শেষে আমরা তাদেরকে আলাদাভাবে ক্লাস দিয়ে থাকি, ক্লাস নেই যাতে করে তারা অন্য সব শিক্ষার্থীদের থেকে পিছিয়ে পড়তে না পারে।
শিক্ষিত জাতি ছাড়া পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়ানো সম্ভব নয়। সঙ্গত কারণেই প্রত্যেক শিশুকে শিক্ষার আওতায় নিয়ে আসা যেমন সরকারের দায়িত্ব, তেমনি সমাজের প্রত্যেক নাগরিকেরও অবশ্যই করণীয় একটা কাজ।
এভাবে প্রতিটা শিক্ষার্থীদের প্রতিটা শিক্ষক
এরই ধারাবাহিকতায় প্রতিটা পরিবারে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে নিজ উদ্যোগে মোরেলগঞ্জের প্রাণকেন্দ্রে পৌরসভার 2 নং ওয়ার্ডে মোহাম্মদ নাহিদ মাহমুদ স্কুলটি প্রতিষ্ঠা করেন।
নিউ কারিকুলাম সম্পর্কে 6 মাস ট্রেনিং করে এসেছি এবং সেখান থেকে অনেক কিছু জানতে পেরেছি যে। মোরেলগঞ্জে অনেক বড় বড় প্রতিষ্ঠান আছে, আমি আসসালামু আলাইকুম।
গণিত শিক্ষিকা ইলমা বলেন, দুর্বল শিক্ষার্থীদের আলাদাভাবে 40 minute করে class নেওয়া হয়, যাতে করে তারা সবল ছাত্রছাত্রীদের থেকে পিছিয়ে না পড়ে।
First of all, thank you for give this opportunity to about new curriculum. I am Ilma. I am teacher Morelganj Model Academy.
শিক্ষার পাশাপাশি প্রতিটি কার্যদিবসে সাংস্কৃতিক আঙিনায়ও পিছিয়ে নেই মডেল একাডেমির ছাত্রছাত্রীরা।
I have completed.
স্কুলে লেখাপড়া বাহিরেও শিক্ষা সফর, মা সমাবেশ, ক্লাস পার্টি, বার্ষিক মিলাদ, বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান ও জাতীয় দিবসগুলো পালন করা হয়।
আমরা খুবই আনন্দিত যে মোরেলগঞ্জের বুকে এত সুন্দর পরিচ্ছন্ন।
অভিভাবক ও ম্যানেজিং কমিটির সমন্বিত প্রচেষ্টায় মোরেলগঞ্জ মডেল একাডেমি দিন দিন এগিয়ে যাচ্ছে।
আমি যেটা বলতে চাই, এই প্রতিষ্ঠানে আমি
প্রতিষ্ঠানটি সম্পর্কে অভিভাবকরা জানান, শুধু প্রতিষ্ঠান নয়, উক্ত প্রতিষ্ঠানের সকল শিক্ষক শিক্ষিকা তাদের সাধ্যমতো খুব যত্ন সহকারে স্কুলের সকল শিক্ষার্থীকে সৃজনশীলতার আঙ্গিকে নিত্য নতুনভাবে শিখিয়ে যাচ্ছে।
থেকেই
তারা আরও জানান, শিক্ষার পাশাপাশি নৈতিক শিক্ষার উপরও বেশ জোর দেয় প্রতিষ্ঠানটি। সকল অভিভাবকই প্রতিষ্ঠানের সফলতা কামনা করে।
মোরেলগঞ্জের বুকে এমন একটি প্রতিষ্ঠান পেয়ে সত্যি আমরা গর্বিত। এজন্য আমাদের প্রতিষ্ঠাতা নাহিদ মাহমুদ স্যারকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের মোরেলগঞ্জে এমন একটি প্রতিষ্ঠান আমাদের উপহার দেওয়ার জন্য। আমি সত্যিকার অর্থে এই প্রতিষ্ঠানে যখন ট্রেনিংয়ে জয়েন করি তখনই 6 মাসে আমরা যে শিখতে পেরেছি, আমি যে এভাবে ডিগ্রি কমপ্লিট করেছি, মাস্টার্স কমপ্লিট করেছি, আমি এতটাই আসলে শিখতে পারিনি, এতটা আমার জানা ছিল না সত্যিকার অর্থে। আমি এই প্রতিষ্ঠানে এসে অনেক কিছু আমার অজানা ছিল, অনেক কিছু জানতে পেরেছি, নিউ কারিকুলাম সম্পর্কে জানতে পেরেছি, বাচ্চাদের বেসিক সম্পর্কগুলো জানতে পেরেছি। সত্যিকার অর্থে মানে আমি মনে করি যে এটা যদি আমরা এখন বাচ্চারা যেভাবে পাচ্ছেন এভাবে যদি আমরা পেয়ে থাকতাম তাহলে সত্যি আমাদের আমাদের মানে মুখের জড়তা, মুখের সব কিছু মানে কেটে যেত। আমি একটা কথা না বললেই নয়, আমি প্রতিষ্ঠানে নাহিদ মাহমুদ স্যারের একটা জিনিসই খেয়াল করেছি, তিনি আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানে যে বাচ্চারা ভালো পারে তাদের দিকে বেশি নজর দেন আমার শিক্ষকরা। কিন্তু এখানে স্যারের ব্যতিক্রম দেখেছি, সেটা হলো যে স্যার যে বাচ্চারা কম পারে তাদের নিয়ে স্যার ক্লাস শেষে সে রেস্টে যায় না, সে ক্লাসে 40 মিনিট তাদের স্পোকেন ইংলিশ ক্লাস নেয় এবং যতক্ষণ একটা বাচ্চা না দিতে পারে ফিডব্যাক ততক্ষণ সেই বাচ্চাটাকে নিয়ে সে বসে থাকে। এবং আমাদের প্রত্যেকটি প্রতিষ্ঠানের শিক্ষকরা এতটা পরিশ্রম দেয়, সত্যিকার অর্থে মানে আমি এদের ধন্যবাদ জানাচ্ছি এবং নাহিদ মাহমুদ স্যারকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাঝে এত সুন্দর একটি প্রতিষ্ঠান দেওয়ার জন্য।
বর্তমান যে কারিকুলামটা আমাদের দেশে আসছে, আসলে এই কারিকুলামটা অত্যন্ত ভালো একটি কারিকুলাম। এর চেয়ে ভালো কারিকুলাম আর হয় না। যদিও কারিকুলামটা ফিনল্যান্ড থেকে আসছে, জাপানেরও কিছু সিস্টেম এখানে অ্যাড আছে, কিন্তু এখানে একটু কিন্তু আছে, কিন্তুটা আমি একটু পরে বলবো। তার আগে আমি একটু আপনাকে একটা উদাহরণ দিয়ে একটা জিনিস বোঝানোর চেষ্টা করি। সেটা শুধু সবার উদ্দেশ্যে, আমার যে স্টুডেন্ট আছে, আমার গার্ডিয়ান আছে, সবার উদ্দেশ্যে আমি কথাটা বলবো এবং মোরেলগঞ্জবাসীর জন্য আমি কথাটা বলবো যে একটা মাঠে দুই দল অংশগ্রহণ করে, এই দুই দলের মধ্যে প্লেয়াররা খেলে, দুই দলেরই জন্য দুইজন কোচ থাকে। এখন আমার প্রশ্ন হলো, মাঠে কোচরা খেলে না প্লেয়াররা খেলে? নিশ্চয়ই প্লেয়াররা খেলে। তাই এখানে তাহলে কোচের দায়িত্ব কি? কোচের দায়িত্ব হলো প্লেয়ারদেরকে ফ্যাসিলিটেট করা, অর্থাৎ একটা প্লেয়ার কোথায় গ্যাপ আছে, কোথায় দুর্বলতা আছে, এটাকে চিহ্নিত করে তার সেই জায়গাকে সলভ বা সমাধান করা। এই খেলার মতো করেই হলো আমাদের শিক্ষা ব্যবস্থা। অর্থাৎ একটা ক্লাসরুমে আপনি যদি একটা ক্লাসরুমকে খেলার মতো করে আপনি যদি ধরেন, তাহলে ক্লাসরুমের মধ্যে শিক্ষার্থীটা হলো আপনার খেলোয়াড় এবং টিচার হলো আপনার এখানে কোচ। কিন্তু আমাদের এই শিক্ষা, আগের যে শিক্ষা পদ্ধতি ছিল, সেখানে কি আসলে খেলোয়াড়রা কি খেলেছে না এখানে টিচার খেলেছে? অর্থাৎ সেখানে কিন্তু স্টুডেন্টরা খেলে না, সেখানে টিচার কিন্তু খেলে যায়। বা টিচার সে ক্লাসে আসে, আসার ফলে বলে, good morning students, how are you students, তোমরা সবাই কেমন আছো, আজকে তোমাদেরকে আমি যোগ শিখাবো, হ্যাঁ যোগ এভাবে করতে হবে, এভাবে করতে হবে, তোমরা কি সবাই বুঝতে পেরেছো? স্টুডেন্টরা বলে হ্যাঁ আমি বুঝতে পেরেছি। তখন টিচার কি করে? টিচার বলে ঠিক আছে, আজকে তাহলে তোমাদের এত পৃষ্ঠার 10 থেকে 20 পর্যন্ত তোমাদের বাসায় কাজ থাকবে, তোমরা এটা করে আসবা।
একমাত্র এখানে টিচার খেলে গেছে, কিন্তু এখানে টিচার কি খেলবে না স্টুডেন্ট খেলবে? স্টুডেন্ট খেলবে না, টিচার খেলবে। এখানে স্টুডেন্ট খেলবে কিন্তু টিচার খেলবে না। কিন্তু আমাদের পার্থক্যটা হলো দুইটা কারিকুলামের মধ্যে এখানে এই পার্থক্য যে আগের যে কারিকুলাম ছিল সেই কারিকুলামের কোচরা খেলে গেছে, আর এখন বর্তমান যে কারিকুলাম আছে সেখানে টিচার খেলবে না, টিচার স্টুডেন্টদের সমস্যাগুলো দেখাবে, স্টুডেন্টরা খেলবে। যেমন কিভাবে খেলবে, যেমন আমি একটা টপিক বোঝানোর পরে ওই স্টুডেন্টকে যদি বলা হয় যে তুমি কি বুঝতে পেরেছো, স্টুডেন্ট বলবে হ্যাঁ বুঝতে পেরেছি। এখন বলা হবে যে তাহলে তুমি এখন বোর্ডে আসো, তুমি এখন বোর্ডে আসো। বোর্ডে আসার পরে যদি স্টুডেন্ট যদি বুঝাতে পারে অন্য স্টুডেন্টকে, তাহলে বুঝতে হবে যে ওই স্টুডেন্ট সঠিকভাবে আসলে এই বিষয়টা শিখেছে। আমাদের বর্তমান কারিকুলাম হলো এইটা, যাকে বলা হয় skill based curriculum, skill based curriculum. কিন্তু আসলে কি সত্যিকার অর্থে আমার বাচ্চা কি স্কিলফুল হচ্ছে কি না, এই বিষয়টা আসলে সবার নজরে নেওয়া উচিত।
Mohammad Ekhlas Sheikh, Morelganj, Bagerhat.